Hello, welcome back to our new vlog. আগের ভ্লগেই বলেছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন Chalong Temple. তো আমরা এসে গেছি চ্যালং টেম্পলে। খানিকক্ষণ টাইম লাগলো, তবে খুব বেশিক্ষণ
এটা হলো এন্ট্রান্স Chalong Temple ঢোকার জন্য। তো আমরা এখান থেকে ঢুকে সোজা এসেছি। সামনে দেখো চ্যালং টেম্পলের অনেকগুলো মন্দির রয়েছে পাশাপাশি, তার মধ্যে এইটা একটা, ওই দূরে দেখা যাচ্ছে একদম একটা লম্বা টেম্পল, আর তার বাঁদিকে একটা, আর এখানে একটা বড় মনুমেন্ট মতো করা, তার সামনে ঘন্টা ঝুলছে। তো
শুরু করি, আমরা একটা একটা করে যাই।
জায়গাটা দারুণ দেখতে, আমরা অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা।
তো জায়গাটা প্রথম দেখাতেই দুজনের খুব ভালো লেগে গিয়েছে। আর একটা জিনিস ওখানে দেখতে পাচ্ছি, ওখানে বনসাই করা রয়েছে, সবগুলো আমি দেখাবো আস্তে আস্তে করে।
অনেকগুলো টেম্পলের মধ্যে এটাই ছিল ফার্স্ট টেম্পল। অনেকটা উঁচু, এক ফ্রেমে আসছিল না, দেখতেই পাচ্ছ আমরা ওপর থেকে নিচ পুরোটা দেখাচ্ছি। এখানে ঢুকেই দেখলাম যে সবাই এখানে ফটোশ্যুট করছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি বুঝতে পারছি এটা বুদ্ধিস্ট একটা টেম্পল, কিন্তু কোনোভাবেই আমি কোনো বৌদ্ধ মূর্তি বা কিছু দেখতে পাইনি।
আর
এটা পরের মন্দিরটা, দূর থেকে একই রকম মনে হলেও প্রত্যেকটা কিন্তু মন্দিরের ডিজাইন আলাদা, কোনোটা ড্র্যাগন, কোনোটা অন্যরকম। তো চলো পরেরটা হচ্ছে মেন টেম্পল। এইখানেই দেখলাম পুজো হচ্ছে, সবাই প্রে করছে। এটা ঢোকার তিনটে রাস্তা আছে, তিনটে গেট আছে। আমরা এখন মেন গেটটা দিয়ে ঢুকবো। চলো ঢুকি। ঢোকার সময় যে দেখাই কি কি জিনিস এখানে অ্যালাউড না। এখানে টুপি, হিল, শু অ্যালাউড না, plus crop top, shorts allowed না। আগেই বলেছিলাম যে চ্যালং টেম্পলে এগুলো অ্যালাউড না, তাই জন্য আমি চেঞ্জ করে তারপরেই বেরিয়েছিলাম হোটেল থেকে। মন্দিরের ভেতরটা পুরোটাই হোয়াইট, রেড আর গোল্ডেন কালারের থিমে করা। ভীষণ কাম, এত লোক কিন্তু কেউ কোনো কথা বলছে না, এত মানুষজন হওয়া সত্ত্বেও।
সবাই এখানে প্রেয়ার করছে।
মন্দির থেকে বাইরেটা ঠিক এতটাই সুন্দর দেখতে।
দিনটাও ছিল অপূর্ব ঝকঝকে, একটা সুন্দর রোদ ঝলমলে দিন, তাই হয়তো এত আরও বেশি সুন্দর লাগছিল, এতটাই সুন্দর লাগছিল। আর কালার কম্বিনেশনটাও খুব ভালো ছিল, রেড হোয়াইট আর গোল্ডেনের ওপর পুরোটা থিমে করা, ভীষণ ব্রাইট। আর ভেতরের ঠাকুরের মূর্তিগুলো এই রকম ছিল, আমি জানি না এটা কোন দেবতা কোন বেসিসে এই মন্দিরটা, বাট দেখতে খুব ভালো লেগেছে।
আমাদের যেরকম ঘন্টা ঝোলানো থাকে সেই রকম এদের ঢাক ঝোলানো আছে। এই যে মন্দির, মন্দিরের একদম সামনে।
তোমরা এতক্ষণ ধরে নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছিলে যে কি ফাটার মতো একটা আওয়াজ হচ্ছে।
ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি।
তো ওখানে দেখো আলটিমেটলি এখান থেকে না ওই পতাকাগুলো একদম সেই আমাদের কাছে কালী পতাকা যেরকম হয় সেরকম কিনে ফাটাচ্ছে। এটাই এখানকার রিচুয়াল।
সুভেনিয়ার শপ আছে যেখানে
সব আছে। তার আরেকটা জিনিস একটু দেখাই, ওই যে ফুলগুলো আছে ওগুলো প্রেয়ের জন্য
হয় না, আমাদের ওখানে যেরকম ফুলের ডালা নিয়ে আমরা মন্দিরে যাই, মন্দিরের সামনে বিক্রি হয়, সেখানে এই রকম হচ্ছে ফুল, এইগুলোকে নিয়ে মানুষজন প্রে করছে।
প্রে করছে এখানে। তো কিন্তু এগুলো পেড না, এগুলো ফ্রি, এগুলো ফ্রি
আর ওর সঙ্গ ফ্রি, তার সঙ্গে ওখানে দেখো, ওখানে ওই এ পাওয়া যাচ্ছে, ক্র্যাকার পাওয়া যাচ্ছে,
দেখায়। এই যেটা বলছিলাম, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিয়ে সবাই আর কি প্রেয়ারের জন্য যাচ্ছে। তো এখানে আছে অনেকগুলো ফুল, দেখছি গাঁদা ফুল আছে, আর পিঙ্কটা কি বুঝতে পারছি না, পদ্ম ফুল আছে দেখতে পাচ্ছি। তো এগুলো কিন্তু ফ্রি, এগুলোর জন্য কোনো টাকা দিতে হবে না। একটা ডোনেশন বক্স আছে, যদি কেউ কোনো টাকা পয়সা ডোনেট করতে চায় তাহলে সে দিতে পারে, আদারওয়াইজ এগুলো ফ্রি, যে কেউ এখান থেকে নিয়ে গিয়ে প্রে করতে পারে।
উপরে ক্র্যাকার্সও রয়েছে লাল রঙের।
আর ওপরে এই ক্র্যাকার্সগুলোও রয়েছে।
ঢুকছি আমি, সামনেটা দেখাচ্ছি কি কি অ্যালাউড নয় দেখো। শর্টস, গেঞ্জি, জুতো, ব্যাকলেস এগুলো পরা যাবে না।
এখানে অজস্র বুদ্ধ মূর্তি এখানটায় রয়েছে। বুদ্ধের যত রকম অবতার, বুদ্ধ যত অবতারে আছেন তত অবতার এখানে দেখানো রয়েছে। আমি দেখাচ্ছি, এদিকে এসো। ওই একই জিনিস। আমরা একদম ক্লোজিং টাইমে এসেছি,
মানে লাকিলি আমরা দেখতে পেয়েছি আর কি।
আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গাটাকে দেখাচ্ছি। দেখো, দাঁড়াও, এখান থেকে নামগুলো ভুলে যাচ্ছি কীরকম নাম। চ্যালং মনাস্ট্রি, মনাস্ট্রি বলো, মন্দির বলো, টেম্পল বলো। সেখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি ফুকেত ওল্ড টাউনের দিকে। তো এখানে গাড়ি নিলাম, ট্যাক্সি নিলাম, নিল 300 বাট। আমাদের ট্যাক্সি বলেই ছিল 300 বাট মতো নেবে, তাও একটু বার্গেনিং করতে হলো। তবে এখানে বার্গেনিং করতে হবে, যদি তুমি কমাতে পারো সেটা তোমার ক্রেডিট, মানে বার্গেনিং করতে হবে এই জায়গাটাতে।
হুম,
এটা হলো ফুকেতের ওল্ড টাউন। তো ওল্ড টাউন জায়গাটা, এই জায়গাটার নামই হচ্ছে ওল্ড টাউন। আমি যা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দোকান, পুরনো পুরনো বাজার, এগুলো সব রয়েছে।
মার্কেট প্লেস,
তার সঙ্গে সিনেমা হল, পাব, এই সব কিছুই রয়েছে এখানে। এই যে ওল্ড টাউন এখান থেকে স্টার্ট হচ্ছে। আমরা এসে পৌঁছেছি ফুকেতের ওল্ড টাউনে। সামনেটা দেখো কি অপূর্ব,
কত খাবার দোকান, রাস্তার মাঝখানে বসাও যাচ্ছে।
দারুণ জায়গা।
দেখো, এটা হচ্ছে ফুকেটের ওল্ড টাউন। আর পুরো জায়গাটা ইউরোপিয়ানরা এসে গেছে, মানে যারা ফরেন ট্যুরিস্ট তারাই এখানে এসেছে। রাস্তার ধারে মার্কেট বসেছে এবং আজকে রোদটা এত ভালো উঠেছে, জায়গাটা অসাধারণ লাগছে। আমি সামনে থেকে দেখাচ্ছি জায়গাটা।
সকালে এত বৃষ্টির পর মনে রোদটা উঠতে পারে, কিন্তু এত বৃষ্টি মামা এখানে কিছু একটা
এখানে একটা মন্দির মতো রয়েছে,
যাবি? চল ঘুরে আসি, আমার একটু
দেয়ালে না বিভিন্ন রকমের আর্ট ওয়ার্ক করা রয়েছে এখানে। এটা হচ্ছে যে আমাদের পুতুল খেলার যে পুতুল হয়, সেই পুতুলগুলোকে যেন মনে হচ্ছে কেউ নাচাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এখানকার মানুষদের প্রেয়ারের একটা পিকচার। এইটা হচ্ছে এখানকার পুজো অনুষ্ঠান বা এর যেটা হয় তার একটা পিকচার। এই গেটটা দিয়ে ঢুকে সামনের দিকে দেখো কি অপূর্ব বাড়ি,
এ বাড়ি রে খড়খড়ি,
আমাদের ওখানকার খড়খড়ি দেওয়ার মতো বাড়ি। এখানে এই জায়গাটার নামই হচ্ছে ওল্ড টাউন।
জানলা দরজা।
এটা একটা মনাস্ট্রি আছে এখানে, টেম্পল। আমাদের ওখানে যেরকম মনাস্ট্রিতে প্রেয়ার হয় সেরকম এখানেও প্রেয়ার হচ্ছে।
ওল্ড টাউনে মার্কেট পুরো একদম বসে গেছে রাস্তার ধারে। Those are candles? Okay. Handmade. Everything is scented. Okay. ওমা, এগুলো কি? আমি পুরো ভয় পেয়ে গেছিলাম এগুলোকে দেখে, আমি ভেবেছিলাম আসল।
রৌনক এখানে কিছু একটা দেখছে রে, কি কিছু একটা দেখছে, কি ব্যাপারটা?
হ্যারি পটারের থিম মিউজিকটা এখানে খুব সুন্দর।
নিবি? আছে এখানে একটা পার্লের দোকান, পুরোটা পার্লের সব কিছু পার্ল বিক্রি হচ্ছে। আমার এগুলোও মনে হচ্ছে হ্যান্ডমেড। জুয়েলারির প্রচুর দোকান আছে, এখানেও কিছু আছে। এগুলো মনে হয় ওই স্টিকার বিকার স্টিকার, হ্যাঁ কুশান টুশান আছে, এগুলো আর সেরকম করে কিছু দেখাচ্ছি না।
চ এরা দেখাচ্ছি তোলা কিছু
ফুডটা আবার কীরকম হবে? এখানে অনেক খাবার, সুশি সুশি, হ্যাঁ ওটাই বললাম, অনেক খাবার, সোডা, এখানে আছে ফ্রুট জুস, এখানে সব চিকেন।
লেমন সোডা খাবি?
এখানে কিছু খাবি? ওইদিকে পুরো একদম লাইন ধরে মাসাজ হচ্ছে, আর এই চারিদিকে শুধু খাবার দোকান, প্রচুর খাবার দোকান। আমরা এখান থেকে ম্যাঙ্গো স্মুদি নিচ্ছি, খাবি তো?
দুজনেই খাবো।
গিয়ে বস না, খাওয়াটা একটু গিয়ে বস। প্যাকেজিংটা দেখাই, প্যাকেজিংটা এত সুন্দর, এটা বাঁশ দিয়ে ওরা একটা করেছে যাতে হ্যাঙ্গিং হয়ে করা যায়, মানে ঝুলিয়ে আনা যায়। খুব ভালো এটা, আমি একবার টেস্ট করে দেখি কেমন লাগছে খেতে। আর এতে কিন্তু কোনো দুধ নেই, শুধুই ম্যাঙ্গো আর একটু চিনি দেওয়া আছে। বেশ ভালো খেতে। আমরা যেহেতু কম সুগার বলেছি তাই একটু মিষ্টিটা কম।
ওল্ড টাউনের রাস্তায় ঘুরতে ঘুরতে দেখলাম অনেকেই স্ট্রিট পারফরমেন্স করছে। এখানে সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা জল তরঙ্গের মতো একটা কিছু বাজাচ্ছে, এক্স্যাক্ট নামটা আমি জানি না, তোমরা শোনো, খুব ভালো লাগবে।
যত সন্ধে বাড়ছে তত লোকজনের ভিড়ও বাড়ছে। আমরা যখন এসেছিলাম বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন বেশ ভিড় হয়ে গেছে। চলো আমাদের এবার বেরোতেও হবে, কারণ আমাদের আবার ফুকেট ফিরতে হবে। তার আগে কিছু একটা খেয়ে নিই। কয়েকটা চিকেনের দোকান দেখেছিলাম, সেখানেই যাবো খেতে।
কি খাবি?
এখান থেকে কিছু একটা নিয়ে গাড়ি নিয়ে আমরা ব্যাক করব।
কি খাবি? ও এখন
বেশ কষ্টে আমরা একটা গাড়ি পেয়েছি ফাইনালি প্যাটং বিচ পর্যন্ত। যে আমরা এসেছি মাদ্রাজ দরবার, এখানে তোমরা দেখতেই পাচ্ছ মাদ্রাজ দরবার।
তুই কে কে বললো?
এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা। আমরা আজকে অর্ডার দিয়েছি, কি অর্ডার দিয়েছিস? কি অর্ডার দিয়েছিস?
Chicken biryani, chicken soup.
ও এখন ম্যাচ দেখতে ব্যস্ত, তখন থেকে ম্যাচের জন্য ট্রাই করছে। আজকে ফাইনাল আছে নিউজিল্যান্ড আর ইন্ডিয়া। তো যাই হোক, আমরা অর্ডার দিয়েছি চিকেন বিরিয়ানি আর রৌনকের গলা ব্যথা তাই চিকেন স্যুপ। যেহেতু ইন্ডিয়ান রেস্টুরেন্ট তাই একটু সাহস করে বিরিয়ানি দিয়েছি অর্ডার। দেখা যাক কেমন আসে, চলো এলে তোমাদের দেখাচ্ছি। স্যুপটা দিয়ে গেছে এখানে, আমি একটাকেই 1/2 করতে বলেছিলাম, তাই ওই দুটোতে দিয়ে গেছে। খেয়ে দেখ তো কেমন খেতে হয়েছে। গরম, খুব সাবধানে।
Soup তো খুব আস্তে আস্তে খেতে হবে। ভালো, পুরো পুরো ওখানকার মতো, কোনো উল্টো পাল্টা গন্ধ নেই।
ভালো। আসলে রৌনকের একটা প্রবলেম হচ্ছে, থাই খাবারের কোনো গন্ধও নিতে পারছে না, মানে কিছু একটা গন্ধ ওর লেগে গেছে।
বেশ ঝাল,
কি হয়েছে?
বেশ ঝাল, ঝাল ঝাল খাবার।
সুইট অ্যান্ড সাওয়ার ছিল। আর ব্যাপারটা হচ্ছে যে ও আর কোনো গন্ধ নিতে পারছে না, কিছু একটা খাবার খেয়েছে এমনভাবে যেটার গন্ধ ও আর নিতে পারছে না, তাই আর মানে চেষ্টাই করছে না কোনো কিছু খাওয়ার। শুধু ইন্ডিয়ান ফুড খুঁজছি আমরা বারবার করে। তো সব জায়গায় এখন মেন প্রবলেম হয়ে গেছে যেন কোনো থাই গন্ধ না থাকে। সেই জন্যই বললো যে কোনো গন্ধ নেই, একদম আমাদের ওখানকার মতো। যাকগে খেয়ে নিই। এরপর আছে বিরিয়ানি, বিরিয়ানিটা কেমন আসছে দেখি, তারপর তোমাদের দেখাচ্ছি।
রৌনক বললো খুব ভালো খেতে, সত্যিই ভালো খেতে, কিন্তু খুব ঝাল। আমার খুব ঝাল লাগছে। তোর ঝাল লেগেছে? হ্যাঁ
খুব ঝাল, এটা গোলমরিচের ঝাল।
খুব ঝাল, কিন্তু মুখটা ছাড়ছে। অনেকদিন পরে এরকম খাবার খাচ্ছি তো ভালো লাগছে। বাইরে এলে বোঝা যায় না বাড়ির খাবার কত ভালো।
একদম একদম একদম। বাড়ির ডেফিনেশনও না চেঞ্জ হয়। যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন কলকাতা বাড়ি, যখন বাইরে আছি তখন ইন্ডিয়া বাড়ি।
বাইরে আছি তখন ইন্ডিয়া বাড়ি। বিরিয়ানি এসে গেছে আর রৌনকের খাওয়াও হয়ে গেছে। আমি যথারীতি লেট, তো দেখাচ্ছি বিরিয়ানির সঙ্গে আর কি কি এসছে। বিরিয়ানির সঙ্গে এসেছে, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমার যতদূর মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলের চিকেন বিরিয়ানি। তার সঙ্গে এসছে কি বলে সালান আর রায়তা। দেখি নাও,
হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি
হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি না
অনেকটা কোয়ান্টিটিতে আছে।
ওয়ানটি অনেকটা আছে। ওকে।
চলো আমরা এবার খেয়ে নিই বিরিয়ানিটা। খেয়ে আমাদের ফিরতে হবে, অনেকটা রাতও হয়ে গেছে, একটু রেস্ট নেব, আবার কালকের তো প্ল্যান আছেই। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। আর ততক্ষণ তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, কমেন্ট করো অবশ্যই, আর ভিডিওটাকে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।